সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রোজ বুধবার এসআর টিভির সঙ্গে এসআর টিভি অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা পশুহাটে। এখানে এসে দেখলাম হিউজ পরিমাণ খামগুলো আমদানি আছে, সেগুলো কেমন বয়সে, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবো সেসব বিষয় জানবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। কাকা আসসালামু আলাইকুম। কাকা এটা কি জাতের গরু?
এটা সারোয়াল,
শাহিওয়াল। এটা দাঁতে কটা কাকা?
দুই দাঁত,
দুই দাঁত। দাম চাচ্ছেন কত টাকা কাকা?
দাম আছে দুশো বিশ,
দুইশো বিশ। হাটে তো আজকে একেবারে ক্রেতা শূন্য, কাস্টমারই নাই।
এই সত্তর পঁচাত্তর দাম বলে বাপ,
সত্তর পঁচাত্তর। কেমন টার্গেট বেচা কেনা?
আশি টার্গেট।
আশি। মাংস কেমন হবে এটা গায়ে?
মাংস সাড়ে ছ মণ ধরা যায়।
সাড়ে ছয়। আজকে হাটে কাস্টমার কেন?
আজকে হাটে কাস্টমার একটু কম কমে আছে,
রমজান মাস তো, রমজান মাসে একটু কাস্টমার কমই থাকে।
কমই থাকে।
আহ দর্শক আহ শুনতে পেলাম এক লক্ষ সত্তর দাম বলে, কেমন টার্গেট বললেন?
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা টার্গেট। দর্শক আশি হাজার টাকা হলে এই কালো কুচকুচি একটা শাহিওয়াল ষাঁড় গরু বিক্রি হবে। দর্শক আমরা পাশে আরো বেশ কিছু গরু দেখছি চাচার কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কত দাম চাচ্ছেন?
দাম তো দুইশো সত্তর চাইছিলাম জোড়া, তিনশো
কি জোড়া? দাঁত কি হয়েছে?
দুই দাঁত
সত্তর,
দুই দাঁত।
দুটো দুইটা কিনে
দুই দাঁত করে। এগুলা কেমন মাংস হবে?
সাড়ে পাঁচ মিনিট এগারো বারো।
এক সাড়ে পাঁচ মণ করে মাংস আছে। কত পর্যন্ত দাম পাইছেন? দাম কি পাইছেন? কত পর্যন্ত দাম পাইছেন?
তিনশো তিনশো দশ পর্যন্ত আছে।
কেমন টার্গেট?
হ্যাঁ,
কেমন বেচা কেনা খেয়াল আছে?
বেচা কেনা ছিল যে একশো তিনশো তিরিশ হলে বেশি চলছে,
তিনশো তিরিশ হলে বেচা কেনা করবেন। ঠিক আছে, কম হলে।
একটু পাঁচ হাজার কম হলে সে কোনো
আজকে কাস্টমার কেমন মনে হচ্ছে হাটে?
আজ কাস্টমার কম,
রোজার মাসে বলে কি কাস্টমার খুবই কম?
খুবই কম।
আর
থাকে না কখন গরু বিক্রি হয়ে যায়।
ওসব তুলো না ভাই,
জি
ওসব আর তুলো না। বেসিন ছাড়া ঘুম হয়েছে ব্যাপারীদের, বেসিন ছাড়া, বেসিন ছাড়া ঘুম হয়েছে।
বিছানা ছাড়াই ঘুম হচ্ছে আপনাদের? কেন হঠাৎ করে এই কথা বললেন?
হঠাৎ করে কথা বলবি, পার্টি আসে না কেন ভাই, বেচা কেনা নাই, মরে গেল ব্যবসায়িকরা।
হম
বেসিন ছাড়াই ঘুম হয়েছে।
খালি ভিডিও করে দাও, খালি ভিডিও করে দাও।
এক লাখ আশি,
এক লাখ আশি। আজকে সেক্ষেত্রে একেবারে দাম কম গরুর হিসাবে।
একবারে দাম কম আজকে, মাটির দাম, একবারে মাটির দাম।
আরে জমি জমি বেচতে হবে,
যারা ব্যবসা করছে না এরা বোটও থাকলে বেচতে হবে, তা না থাকলে জমি থাকলে জমি বেচতে হবে, জমি বিক্রি করতে হবে, গরুর ব্যবসা করতে হলে, বুঝতে পেরেছেন?
জমি বিক্রি করে এসে গরু আজকে। জি বুঝতে পারছি। আজকে তো সেক্ষেত্রে কাস্টমারই খুবই কম, গরুর সংখ্যাও কম আজকে।
এত বাজার কম, গরু নেই, গরু কম, কাস্টমারও নেই।
জি
কাস্টমার হবে কি করে, গরু কি
এই গরুটার দাম দুইশোর ওপরে দাম বলছি, আমি দাম চাচ্ছি দুইশো আশি,
আপনার এই গরুটা কত দাম চাচ্ছেন? দুইশো আশি। এটা দাঁতে কয়টা?
তাই চার খান
চার দাঁত। মাংস কতটুকু হবে?
সাত মন হবে,
সাত মণ। কত পর্যন্ত দাম পাইছেন?
দুইশো ভাঙতে বলছি।
দুইশো ভাঙতে বলছে বলে আপনি কি এই কথাগুলো বললেন?
তাই কি বলবো, দুশো বিশ তিরিশের গরু
জি আপনার টার্গেট কেমন ছিল?
টার্গেট দুইশো বিশ তিরিশ,
দুইশো বিশ থেকে তিরিশ হাজার টাকার টার্গেট ছিল। সেক্ষেত্রে
একশো একশো আশি নব্বই দুইশো ভাঙতে বলছি, তাহলে কি করবো না বলি তাই বলেন।
সেক্ষেত্রে আপনাদের ব্যবসায়িকদের একেবারে লস হচ্ছে না?
নিয়ে যাও গরুটা নিয়ে যাও।
দর্শক দেখতে পাচ্ছি একজন টাকা টাকা চাইতে আসছে, তাকে বলছে গরু ধরাই দিয়েছে কাস্টমার না থাকার কারণে। দর্শক আমরা এই পাশে আরো বেশ কিছু গরুগুলা দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল,
এটা শাহিওয়াল। এটা দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এটা দাম চাচ্ছেন কত টাকা?
জি, দাম চাচ্ছি পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন। আপনার কাছে আমার মনে হলো আপনি দামটা বেশি চাচ্ছেন, সবাই দাম কম চাচ্ছে, হাটে হাটে কাস্টমার কম বলে আজকে আপনি দামটা বেশি চাচ্ছেন কেন?
এই এক একটা মালের এক একটা কোয়ালিটি, তারপর কম আছে।
এই
আমি দাম পঞ্চান্ন চাচ্ছি, পঁয়তাল্লিশ দাম নেবো।
কত পর্যন্ত দাম পাইছেন?
দাম পাইছি দশ পনেরো, পনেরো
দশ থেকে পনেরো। কেমন টার্গেট আছে বেচে কিনা?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। আজকে আর বেচে না হলে তো আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি, zero one nine one zero ষোলো বারো পঁয়ষট্টি।
আপনার ফোন নাম্বারটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুগুলা কালেকশন করে নিতে পারবে। তো দর্শক বন্ধু, বেশ কিছু মানুষ শাহিওয়াল ষাঁড় গরুগুলো আজকে হাটে আমদানি হয়েছে। খুবই কম সংখ্যক গরু আসছে, সেক্ষেত্রে তাও গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। আহ দর্শক আমরা এই পাশে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
এ বলো জোড়া না একটা?
এই আপনার হাতে এটা কত দাম চাচ্ছেন?
ও এটা তিনশো বিশ চাইছি শোনা।
তিনশো বিশ। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা মানে ছিল, মানে সাইডে হয়েছে কিনা আমি জানি না।
চার দাঁত।
হ্যাঁ ও হ্যাঁ শিওর না, দুটার
আপনি শিওর না? কত পর্যন্ত দাম বলছে?
দাম হলো দুইশো ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি।
হুম,
কেমন টার্গেট আছে?
এখন এখন দিয়েছিলাম না, তো এখন ওরকম হলে দিয়ে দেবো। তো এখন বাড়ি যাওয়ার সময়
তাও এখন তো কাস্টমার নাই,
হ্যাঁ, এখন কাস্টমার কম, তো এখন যদি পাই সেই কাস্টমার ঘরে তাহলে দিয়ে দেবো, না হলে বাড়ি দিয়ে চলে যাবো।
আর না হইলে না হইলে বাড়ি নিয়ে চলে যাবেন। লাস্ট টার্গেট কেমন আছে বেচা কিনা? একদম শিওর, একদম অ্যাকুরেট।
আমাদের আমাদের একরের টার্গেট ছিল সত্তর পঁচাত্তর ছিল না, দুইশো সত্তর।
কত সত্তর? খালি সত্তর? দুইশো সত্তর।
হ্যাঁ
টাকার খুব টার্গেট ছিল যে দুই লক্ষ সত্তর হাজার টাকা হবে। এটা কি আপনার বাসায় পালা গরু, ব্যবসার গরু?
না, আমাদের দুজনের আমার ব্যবসা
দর্শক শুনতে পাচ্ছি যে ব্যবসার গরু দু লক্ষ সত্তর হাজার টাকা টার্গেট ছিল। দর্শক পাশাপাশি ওনার আরেকটা গরু আছে, সে গরুটা আমরা একটু শুনি। এটা কত দাম চাচ্ছেন?
তিনশো দশ,
তিনশো দশ। এটা দাঁতে কটা?
ওরাও দুটো।
দুই দাঁত। দর্শক তিন লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া গরু ধাপ দিয়েছে।
দর্শক, প্রত্যেকটা ব্যাপারই আজকে হতাশ, গরু খুবই কম, সেক্ষেত্রে কাস্টমার না বলতে গেলেই নাই, গরু নাই, কাস্টমার নাই। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের গরু?
ওয়ালাইকুম আসসালাম। নেপালি গিট বলে।
গির আর শাহিওয়াল ক্রস।
জি।
দাম চাচ্ছেন কত টাকা?
দাম আছে দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। কত পর্যন্ত দাম পাইছেন?
এই দুইশো ভাঙতে বলছে।
দুইশো ভাঙতে। কেমন টার্গেট করছেন বেচা কিনা?
দুইশো পাঁচটা আসলে বেশি হইল।
দাঁতে কয়টা?
রাতে চারটে,
চার দাঁত। মাংস কেমন আছে এটাকে?
সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মণ। তাহলে আপনার দুইশো পাঁচ খেয়াল, তাই তো?
জি।
দর্শক, আমরা শুনছি যে দু লক্ষ। রোজার হাটে, রোজার হাট বলে একেবারে কাস্টমার কম, সেক্ষেত্রে গরুর দামও তো কাজকে কম।
হ্যাঁ, বড় গরু।
আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন?
দুশো পনেরো ভাই।
দুশো পনেরো। দাঁতে কয়টা?
দাঁত ভেঙে যায়।
দাঁত কেবল ভাঙছে। আজকে হাটে কাস্টমার কম, তারপরেও আপনারা এত দাম চান কেন? আপনাদের দাম চাওয়ার কারণে তো হাটে কাস্টমার আসতে চায় না।
পঁচানব্বই দেবো ভাই, পঁচানব্বই।
হম, আমি তো গরু নেবো না, আপনি আমার কাছে পঁচানব্বই দাম চালান কেন?
গরু ভাই গোয়ালে দুশো সত্তর আশি দাম চাই,
দুশো সত্তর আশি। এখন কত দাম চাচ্ছেন আপনি?
এখন আর দুশো দশ পঁচানব্বই দুশো পনেরো এরকম দাম চাই।
একশো পঁচানব্বই দাম চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ
কত পর্যন্ত দাম পাইছেন হাটে?
ওই সত্তর সত্তর ভাই পঁয়ষট্টি আটষট্টি
কেমন টার্গেট?
তো আশি খোলে যাবে, আশি এরকম লস হবে তাও।
আশি টার্গেট। হাটে কাস্টমার নাই, তাও আপনার আশির টার্গেট, বিষয়টা বুঝতে পারছে না।
ভাই গরু গরু আপনি গরু দেখেন, জাতের গরু না,
হুম, জাত সবাই তো আপনার আপনার জিনিস আপনার কাছে সবই সুন্দর, আর একজনা বলে আমার কাছে সুন্দর, সবাই বলে জাত, জাত বাড়ে কোন গরুটা।
বলছি গরুর ভিতরে গরু হলে গরু হতে হবে না, গরুর ভিতরে মডেল আছে না।
জি
একটা ষাট টাকার গেঞ্জি কিনতে পাওয়া যায়, একটা বারোশো টাকা পিসের গেঞ্জি কিনতে পাওয়া যায়। এই কোন জাতের কোন জাতের গরু দেখতে হবে।
বুঝতে পারছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচানব্বই পঁচাশি।
পঁচাশি দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম পাইছেন হাটে আজকে?
দাম ওই দেড়শো বলছে, ষাট বলছে।
দেড়শো ষাট। দাঁতে কয়টা?
দাঁত দুইটা,
দাঁতে দুটা। এটা আনুমানিক কেমন মাংস হবে?
আনুমানিক পাঁচ মণ হবে।
পাঁচ মণ। তাহলে টার্গেট আপনার কত?
ওই সত্তর সত্তরের দু এক হাজার কম বেশি ভাই।
বুঝতে পারলাম। দর্শক, আমরা শুনছি যে সত্তর হাজার টাকা টার্গেট করছে, এক লক্ষ সত্তর হাজার টাকা টার্গেট করছে। এখান থেকে হয়তো বা কিছু সংখ্যক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।